চল আমো যা দেখা এটা আমার উড়ে দাও।
এই জায়গায় একবারে দাঁড়ান, বুঝলেন? উঠেই একেবারে যে মাছটা জাগিয়ে উঠবে সেই মাছটা দিয়ে তাহলে ওটা পাইবে না পরে। ওই এখন লগে লগে মারেন, ওই যে ওই যে ওইগুলো মারেন।
মেরিমা এদিকে তাকাও,
বাড়ি মারেন কাজ করে। দেখেন কতগুলো মাছ আছে।
এখন
তাড়াতাড়ি মারা গেল কেন? এগুলো ওই লাস্টে জালে আসছিল না, ড্রাম ভরে আছে যে, এইগুলো মাছ মারা গেছে। জালের ভিতরে অত মাছ মারা গেছে। না না, বালতিতে করে যে প্রথম আনছি ওগুলো মারা যায় না, পরে ড্রামে করে আনার পরে এই মাছটা মারা গেছে। পরে একটা আইডিয়া আছে যে জায়গায় মাছ মরা।
তাকাও এদিকে।
হ্যাঁ, ড্রামের দাম মাছ মারা গেছে, বেশি না, অর্ধেক ভাগে মারা গেছে আমার মনে হয়।
নাম্বা, এটার উপরে বসো।
এখন এই ফুলের লাগে
হুম, ওদিকে তাকাও,
অপমানে উঠে গেল।
আমি এই ব্যাংলা উপরে উঠি।
ওই ইলিশ মাছের মধ্যে ঢোক, ওই ইলিশ মাছের প্যাটের মধ্যে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আপনি রাস্তার উপর ডাকবেন, আবার নাহলে পর
যাবা ইলিশ মাছের ভিতরে যাবা?
ইলিশ মাছের মধ্যে ঢুকছি। আমি ইলিশ মাছের মধ্যে ঢুকছি।
আমরা এখন আছি কুয়াকাটায় ইলিশ পার্কে। খুব সুন্দর একটা জায়গা। আগে অনেক বড় ছিল, এখন ছোট করে ফেলছে। অল্প কিছু আছে, বাচ্চাদের নিয়ে আসলে দেখা গেছে আধা ঘন্টা আপনি সুন্দর একটা সময় পার করতে পারবেন।
এই হলো বিশাল একটা ইলিশ মাছ।
এই দেখ না।
এখানে একটা সাঁকো আছে, ব্রিজ, এটা দিয়ে ইলিশ পার্কের ভিতরে ঢুকতে হয় আর কি, ইলিশ মাছের পেটের ভিতরে। এখানে জাস্ট একটা রেস্টুরেন্ট, বিকেলবেলা আপনার ইলিশ ফ্রাই খেতে পারবেন, আর অন্যান্য বারবিকিউ বা ফ্রাইগুলো খেতে পারবেন। এখানে আগে অনেক বড় ছিল এটা, এটাকে ছোট করে ফেলছে। আশেপাশে জায়গা বা হোটেল হয়েছে তো, যার কারণে রিসোর্টটা একটু ছোট করে ফেলছে। এই পাশে একটা ছোট একটা নৌকার মতো আছে, নৌকার ভিতরে ঘর, ছোট্ট একটু জায়গা, হালকা বিনোদন পাবেন। আহামরি যে বেশি কিছু তা না, সব জায়গায় মেহেরিমা আছে, মেহেরিমা সব জায়গায় ঘুরতে যায়। যাও, এটা ময়ূর বাবা। হুম, ধরো। হুম, এদিকে তাকাও।
পাখি
হুম, নামো।
এখন পাখি লাগে।
না, দোয়েল পাখিতে ওঠা যাবে না, ময়লা লাগবে। তুমি ওই নৌকায় দাঁড়াও, ওই যে নৌকা। হুম,
আসতে মা, আসতে যাও, বাইরের পাশে গিয়ে দাঁড়াও।
এখন এই মইটা।
ছোট্ট একটু জায়গা, এগুলোর ভিতরে মাছ আছে। হুম।
আপনি কি ভাঙ্গা পুরো হয়েছেন?
আমি।